আপনারা দেখছেন Bharat potato Bangla live. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজ সাত নভেম্বর শুক্রবার দু হাজার পঁচিশ। আসুন লাইভে জুড়ুন। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে চতুর্থবার আবার ক্ষমতায় আসতে চলেছে। হ্যালো, লাইভে আছি, তাড়াতাড়ি বলো। কেন লাইভ শেষ করে যাবো আটটায়। বিপুল গরিষ্ঠতা নিয়ে আবার ক্ষমতায় আসতে চলেছে। সেই দলের প্রধান মুখ্যমন্ত্রী দেখতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়, বাংলার উপকার মমতা বন্দ্যোপাধ্যায়, সারা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সারা ভারতের রোল মডেল মমতা বন্দ্যোপাধ্যায়, আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। নমস্কার দাদা, নমস্কার। গুসকরায় দাম কমে গেল, সর্বত্র একটু লুজ আছে। বাঁকুড়া কুন্ডু স্টোরে জুতো আলু রেট কত? এ তো কুন্ডু স্টোর নিয়ে পড়ে আছে। কুন্ডু স্টোরে বিরাশি হাজার টাকা গাড়ি বন্ডের দাম আছে, বিরাশি থেকে চুরাশি হাজার টাকা গাড়ি। আরে মমতার প্রচার করব, একশো বার করবো, হাজার বার করবো, এনি প্রবলেম? আগামী নভেম্বর মাসের একুশ তারিখ থেকে বৃষ্টি হবে। এখন ঘটনা হচ্ছে যে দেখুন, প্রথমে আপনাদেরকে বলি, সাউন্ডটা ঠিক ক্লিয়ার আসছে? সাউন্ডে কোনো ডিস্টার্ব নেই তো? সাউন্ডে ডিস্টার্ব থাকলে বলবেন, একটু কমেন্টে জানান সাউন্ডে কোনো ডিস্টার্ব আছে নাকি। সাউন্ডে ডিস্টার্ব ওকে আছে? ঠিক আছে সীমন্ত ভাই, ধন্যবাদ। তো বৃষ্টির দিকে আমি আসছি না। কৃষকের যে কৃষকের যা মোটিভ আছে এই মুহূর্তে, এই মুহূর্তে কৃষক কোনো দিকে তাকাচ্ছে না, না আমার কথা শুনছে, কারো কথা শুনছে না। তার কারণ হচ্ছে জমিতে এখন ধান, জমিতে এখন ধান, আরে পনেরো দিন না দশ দিন কোথায় গেল, আমার ওই কথাটা মেলেনি। মার্কেট বেড়েছিল, সেই মার্কেট আবার ডাউনে এলো। কি কারণে ডাউনে এলো, কি কারণে ডাউনে এলো সেটা যদি ধরার ক্ষমতা থাকে তাহলে আর এই প্রশ্নটা হতো না। একশো জন ব্যবসাদারকে এক এক করে ইন্টারভিউ নাও, তার মধ্যে কতজন ব্যবসাদার আলুর মার্কেট গড়ার পক্ষে? একশোর মধ্যে পঁচানব্বই জন ব্যবসাদার বলবে আলুটা নিলাম হয়ে যাক। পঁচানব্বই জন ব্যবসাদার যদি চায় আলুর মার্কেটটা নিলাম হয়ে যাক, ডাউন হয়ে যাক, সেখানে আমি একটা ব্যক্তি। আজকে যদি সঠিক মার্কেট হতে হতো, আজকে গড় আলুর বন্ডের দাম হতে হতো সাতশো টাকা, আর ডালা আলুর বন্ডের দাম হতো আজকে আটশো টাকা। আর কৃষক যদি বাংলার সমস্ত কৃষক যেদিন আমার কথা শুনবে, আমি দুদিনে মার্কেট সোজা করে দেবো, দুদিন, অনলি টু ডেজ। কিন্তু মেরা বাত কোন শুনতা है, सुनने का समझने का दिमाग होना चाहिए। তো সবাই আমার কৃষক হচ্ছে সাদা সিধে চিরদিনের ভোলা ভোলে কৃষক, আর সবাই কৃষককে মারতেই ব্যস্ত। সারা ভারতবর্ষ জুড়ে চলছে কৃষক নিধন যজ্ঞ, সারা ভারতবর্ষ জুড়ে চলছে কৃষক নিধন যজ্ঞ। এই কৃষক যদি এক বছর কৃষি থেকে মুখটা ফিরিয়ে নেয়, কোথায় যাবে ভারতের অর্থনীতি, সেটা একবার সমস্ত সরকারের ভাবা উচিত। কেন্দ্র সরকার, রাজ্য সরকার, সমস্ত সরকারের ভাবা উচিত। ও আমি যেটা বলবো উল্টোটা করে, আমি উল্টো বলবো, ওরা সোজা পথে চলবে, অসম্ভব। আমি চুপ করলে তো আপনাদের লাভ গো বাবু, আমি চুপ করলে আপনাদের লাভ।
বুলবুলিতলায় চারশো টাকা বন্ডের দাম আছে, চারশো চারশো কুড়ি টাকা বন্ডের দাম আছে ফ্রি বন্ডের। আর আমাদের বর্ধমানে চারশোর নিচে কোথাও বন্ডের দাম নেই। দাম কমার জায়গা আমি দেখতে পাচ্ছি না, দাম কমার জায়গা আমি দেখতে পাচ্ছি না। কৃষককে আমি একটা কথাই বলবো, জেনার একান্ত প্রয়োজন। বাহ, এই লাল জল আমি একদিন দেখাবো। লাল জলের লাল জলের টনিক আমার কাছে আছে, তুমি ভালো কথা মনে করিয়ে দিয়েছো ভাই, ধন্যবাদ। কিন্তু লাল জলটা এখন আমার খাওয়ার সময় নয়, কিন্তু আমি একবার দেখিয়ে দিই, আমি একবার দেখিয়ে দিই তুমি যে লাল জলের কথা বলছো। এটা হচ্ছে হারবালাইফ লিপটপ, হারবালাইফ লিপটপ। এটা এক লিটার জলে গুলে খেলে, এক লিটার জলে এই পাউচটা গুলে খেতে হবে। আর এটা চার গ্লাস হবে, চারজন খাবে। খাওয়ার সঙ্গে সঙ্গে তার এনার্জি এনার্জি বুস্ট হবে। তো ওটা এটা একদিন দিনের বেলায় খেয়ে দেখাবো, আশা করছি কাল সকালেই খেয়ে দেখিয়ে দেবো। এটা এক গ্লাস জলে গুলে খেয়ে দেখিয়ে দেবো কালকে। তিরিশ টাকা একটা প্যাকেট কালকে দেখিয়ে দেবো। লাল জল আমি অবশ্যই খাই, কিন্তু এই লিপটপ, যে সত্যি কথা বলবে সে তো পাগল হবেই, সত্যি কথা বললে পাগল হবে না। সরি, তোমরা ফরওয়ার্ড বিচে বসে আছো, তোমাদের গায়ে জ্বালা ধরছে, তোমরা তো আমাকে পাগল বলবি। চলে এসো ভাই, চলে এসো, চলে এসো। উদয়নারায়ণপুরে বন্ড চারশো কুড়ি টাকা। ব্যবসায়ীরা বলছে বীজ আলু বিক্রি শেষ হলেই বন্ডের দাম হবে তিনশো টাকা। আচ্ছা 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 আচ্ছা, খুব ভালো কথা, খুব ভালো কথা। যে ব্যবসাদার বলছে যে বীজ আলুটা বিক্রি হয়ে গেলে বন্ডের দাম তিনশো টাকা হবে, সে এটা বললো না যে বীজ আলু বিক্রি হয়ে গেলে আলুটা নিলাম হয়ে যাবে। তার ঠাকুর দাদু ঠাকুরদা চাঁদে আলু চাষ করেছে, চাঁদ থেকে আলুটা আসবে, চাঁদের আলু চলে আসবে। এই সবে মাত্র পোগরাজ আলু বসছে বাংলায়। এই আলু বসে, এই আলু মার্কেটে আসতে এখন আড়াই মাস।
ছেলে মায়ের যে জায়গাটা চাটে সেটাই চাটি। আর তোমাদিকে আমি আর তোমরা হচ্ছে, তোমাদিকে একটা কথা বলি, তোমরা হচ্ছে প্রভু ভক্ত। প্রভু ভক্ত কোন প্রাণী সেটা সকলেরই জানা, অতএব এর থেকে সাধু ভাষা আমার নেই। ব্যবসাদাররা বলছে আর আলুর দাম হবে না, বেচে দাও বন্ড তাড়াতাড়ি করে। মালদায় আলুর দাম কমে গেছে বলছে, সতেরো পার্সেন্ট আলু আছে এখন, কোনো চিন্তা নাই, মালদায় আলুর দাম বাড়বে, সমস্ত মোকামে আলুর দাম বাড়বে, কোনায় কোনায় আলুর দাম বাড়বে। যার যতটুকু প্রয়োজন সে প্রয়োজনের অতিরিক্ত আলু যেমন না বাঁচে বেচে। দাদা আপনি বলছেন দশ দিন পর দাম বাড়বে, কিন্তু দাম কমছে। আর ধূপগুড়িতে আজকে তিনশত পঁচাত্তর টাকা প্যাকেট। না বাবু, চারশোর নিচে, আশি হাজার টাকার নিচে কোথাও বন্ড কেনা বেচা হয়নি। আশি পঁচাশি হাজার টাকা গাড়ি উত্তরবঙ্গে বন্ডের দাম আছে। আর বিভিন্ন গ্রুপে আরে পাঁচশো টাকা খুব তাড়াতাড়ি হবে, খুব তাড়াতাড়ি হবে। Sangeeta, Sangeeta ma'am, thank you ma'am, আপনি লাইভ দেখেন, ধন্যবাদ আপনাকে। আলুর মার্কেটটা যখন পাল্টি খাবে না তখন বুঝতে পারবে। উল্টো করার জন্য তো, উল্টো আমার কথাটা উল্টানোর জন্য তো বসে আছে। আমি তো একটাই কথা বলছি, যে কোনো মুহূর্তে আলুর দাম, যে কোনো মুহূর্তে আলুর দাম পাল্টি খেয়ে যাবে, যে কোনো মুহূর্তে উপরের দিকে ছুটবে। বুলবুলিতলা চারশো টাকার নিচে কোথাও বন্ডের দাম নেই। আরে এমন জায়গা নেই যে যেখানে আলু নষ্ট হয়নি। হ্যাঁ, তবে কম বেশি হতে পারে। আজকে মেদিনীপুর জেলায় আনন্দপুরে কোতুলপুরে কত মার্কেট হলো? সাড়ে এগারোশো চল্লিশ পঞ্চাশ টাকা। যখন বাড়ার সময় হবে বাবু, কারো কিচ্ছু করার থাকবে না। চন্দ্রমুখী কিনতেই চাইছে না তারকেশ্বরে, তাহলে চন্দ্রমুখী বীজ আলু হু হু করে কি করে বিক্রি হচ্ছে, কি করে বিক্রি হচ্ছে? আরে আপনি তিনশো সত্তর টাকা বন্ড দেবেন কেন? এই আচ্ছা মুশকিল তো। আপনার যে কৃষকের একান্ত প্রয়োজন আছে সে ছাড়া কেউ যেমন আলু না বেচে।
আর একটা কথা আমি বলবো, পাঞ্জাব বীজের দাম ডেলি বাড়ছে তো। আজকে চাপাডাঙ্গা প্যাকেটে পাঁচশো টাকা দাম বাড়িয়েছে, আজকে চাপাডাঙ্গা পাঁচশো টাকা প্যাকেটে বীজের দাম বাড়িয়েছে। তো সমস্ত কৃষককে বলছি, পাঞ্জাব বীজ কেনা বন্ধ করে দাও, স্টোর বীজের চাষ করো এক বছর, এক বছর স্টোর বীজের চাষ করো না, করো। তোমাদের যেমন শাস্তি দিয়েছে তোমরাও সেরকম দাবার চালটা একটু উল্টে দাও, একটু পাল্টে দাও। আমি তো কৃষকের ক্ষতি করবই। মামনি স্টোরে আশি হাজারের নিচে জ্যোতি আলুর বন্ড নেই, আশি হাজারের নিচে বন্ড নেই। কুন্ডু স্টোরে আশি বিরাশি হাজার, মামনিতে আশি থেকে পঁচাশি হাজার। পাঁচশো টাকা কবে হবে? খুব যে কোনো সময় পাল্টি খেয়ে যাবে, পাঁচশো টাকা নেট ছিঁড়ে বেরিয়ে যেতে পারে। আর এই লজ্জা লাগবে তাদের যারা মার্কেট ভাঙে তাদের, যে মার্কেট গড়ে তার লজ্জা লাগে না, যারা মার্কেট ভাঙছে তাদের লজ্জা করা উচিত। আমি খালেক গায়ন বলছি, ভালো আছেন? ফিট আছি, ফাইন আছি। শুধু আমার বাংলার কৃষকের অশ্রু আমি মোছাতে পারছি না, এটাই আমার কষ্ট। শারীরিক দিক থেকে এবং মানসিক দিক থেকে ঈশ্বর আমাকে সুস্থ রেখেছে, কিন্তু আমার কৃষকের হিতে যে কাজ, এখনো পর্যন্ত আমি কৃষকের অশ্রু মোছাতে পারলাম না, এটা হচ্ছে আমার সব থেকে বড় কষ্ট এবং সব থেকে বড় ব্যর্থতা এখনো পর্যন্ত। যে কোনো সময় যে কোনো মুহূর্তে আলুর দাম পাল্টি খাবে, তার জন্য একটু ধৈর্য ধরার প্রয়োজন আছে। যে কৃষকের এমার্জেন্সি টাকার প্রয়োজন, যতটুকু প্রয়োজন তিনি ততটুকু বেচুন। আর কৃষকদের কাছে অনুরোধ করব, বিশেষ করে জ্যোতি আলু, আপনারা এক বছর এক বছর কোল্ড স্টোরেজের আপনার চাষের আলুটা থেকেই বসান এক বছর, এত দামে বীজ কেনার কোনো দরকার নেই।
কোতুলপুরে কাল কি দাম হতে পারে, এখন কত প্যাকেট বাবুরা নামাবেন, কত প্যাকেট নামাবেন তার উপরে নির্ভর করছে। আর লাল প্যাকেটে যত আলু প্যাকিং হচ্ছে সমস্ত আলু বিহারের উপরে লোড হচ্ছে, ঝাড়খণ্ড যাচ্ছে, ঝাড়খণ্ড থেকেও আলু বিহার যাচ্ছে। বিহারের পকেট খালি হয়ে গেছে। সিমলাপালে বিরাশি হাজার টাকা গাড়ি বন্ডের দাম আছে। চাষি তো চেম্বার খুলে থেকে কৃষকের লস, কৃষকের লস হচ্ছে চেম্বার খুলে থেকে। একটা দিনও কৃষক দুমুখ সমান করতে পারেনি। নিলাম হওয়াটা স্বপ্ন, একবার নিলাম হয়ে গেছে, একটা জিনিস বারবার নিলাম হয় না, একটা জিনিস একবার নিলাম হয়। একবার তো আড়াইশো টাকা করে নিলাম করে দিয়েছে।
গানটা কেটে দিই, চলে গেলে এইখানে ভূত হয়ে ঘুরে গেল, মানুষকে ভয় খাওয়া।
হ্যাঁ, কোতুলপুরে বাবুদের কাছে তো আমি শিশু, তোমার কাছেও আমি শিশু, সারা বাংলার আলু ব্যবসাদারদের কাছে আমি শিশু, সে তো অবশ্যই। আমি বলার পর মার্কেটটা যে জায়গায় ছিল সেখান থেকে তো মার্কেটটা বেড়েছিল, মার্কেট তো বেড়েছিল, মার্কেটটাকে তো নিলাম করতে চেয়েছিল বাবুরা, নিলাম করতে পেরেছে কি? নিলাম তো করতে পারেনি। এটাই তো তোমাদের আফসোস গো, এটাই যে যারা মাইনাস কমেন্ট করছে, যারা আমাকে মাইনাস কমেন্ট করছেন, তেনারা যে বিশাল একটা প্রভুভক্ত সেটা তো সকলেই বুঝে গেছে। যিনি পাগল বলছেন তিনিও প্রভুভক্ত, প্রভুভক্ত না হলে কেউ একটা মানুষকে পাগল বলে? ঠিক আছে, আপনি পাগল বলছেন, খুব ধন্যবাদ। হ্যাঁ, পাগলে তো অনেক কিছু বলে, প্রভুভক্ত বলছি কিছু মনে করো না ভাই, আমি তো পাগল। আলু ব্যবসাটা হচ্ছে একটা রিক্সি ব্যবসা, আলু ব্যবসাটা রিক্সি ব্যবসা। যা করবে ঈশ্বর, যা করবে আল্লাহ, যা করবে প্রকৃতি। হবে দুটো পাঁচশো তিনটে পাঁচশো অবশ্যই হবে। Wait and see. বিহারে আলু যাচ্ছে, মালদা থেকেও বিহারে আলু যাচ্ছে।
ওরে তুই আমাকে জিজ্ঞেস করে আলু রেখেছিলি? আমি লোডিং এর আগে বলেছিলাম আলু চাষি বন্ধুরা সমস্ত আলুটা মাঠে বেচে দেন। চেম্বার খোলার সাথে সাথে বলেছিলাম সেল ফার্স্ট। সেসব কথা ভুলে গেছেন বন্ধু, যে সামনে মার্কেট খারাপ হতে পারে। তুই আবার সামনে আয় ভাই, তুই আমার কেমন ভগিনপোত দেখি। আমার তো সব বোনেদের বিয়ে হয়ে গেছে, তবু তুই যে আমার আমার যে বোনটাকে নিয়ে সংসার করছিস সেইটা আমার বোন, তোর স্ত্রী আমার বোন, তুই আমার ভগিনপোত ভাই, তোর নেমন্তন্ন রইলো, একদিন আয় ভাই আমার বাড়ি, তুই যা খাবি তোকে আমি তাই খাওয়াবো, আমার বোনটাকে নিয়ে আসিস। যাক, একটা তোর সঙ্গে আমার ভালো সম্পর্ক হলো। গত বছরও দাম বেড়েছিল, গত বছর দাম বেড়েছিল, আলু সিন্ডিকেট দামটাকে বাড়তে দেয়নি, সরকারকে ভুল বুঝিয়ে, আমার মাকে ভুল বুঝিয়ে বর্ডার বন্ধ করা করিয়েছিল, সেসব তোমরা ভুলে গেছো। আর এই যে কথাটা তুমি বললে যে কাকা মাঠে কেউ কিনলে তবে তো বেচবো, কিন্তু বাবু চেম্বার খোলার সাথে সাথেই বলেছিলাম সেল ফার্স্ট। আলু আর কতদিন রাখা যায়? আলু মিনিমাম যে চেম্বারে লাট হবে, যেটার সেড ক্যাপাসিটি এসে যাবে, সেই চেম্বারে তো আরো পনেরো দিন আলুটা বাইরের সেডে পনেরো দিন বিশ দিন ফেলে রাখা যাবে বাবু, তখন তো ঠান্ডা এসে যাবে। সিঙ্গুর কালকে কত হবে ওটা আমি আজ থেকে বলতে পারি, তবে মার্কেট একই জায়গায় থাকবে এটা অনুমান।
ও বাবাই রয়ে গেল। এমন এমন ব্যক্তি
মা বোকা নয়, মাকে যেটা বুঝিয়েছিল যে দশ পার্সেন্ট আলু আছে, বর্ডার টানা আটকালে সারা বাংলা খেতে পাবে না। মা বর্ডার আটকে ছিল আপামর বঙ্গবাসীর কথা ভেবে।
তার ইনকামটা কি করতে?
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। সারা ভারতের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উজ্জ্বল ভাবমূর্তি সম্পূর্ণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার রূপকার Mamata Bandyopadhyay. Guinness book of ওয়ার্ল্ডে নাম উঠতে চলেছে বাংলার মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়। আমি চাই বাংলার আলু কৃষক আলুতে প্রচুর পয়সা পাক, আলু চাষি পরিবার থাক সুখে শান্তিতে আনন্দে। আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর আগামী মুখ্যমন্ত্রী আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখতে চাই। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আবার কাল সকালে দেখা হবে বন্ধুরা। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।